নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। আগেও আলোচনা করেছি যে স্বামীজী কেবলমাত্র সন্ন্যাসী ছিলেন না, তিনি ছিলেন একাধারে এক স্বদেশ প্রেমিক। তিনি তার দেশ অর্থাৎ ভারতবর্ষ বলতে অজ্ঞান ছিলেন। ভারতের কোনো মানুষ যদি দুঃখ কষ্ট থাকত, তিনি তা কোনো মতেই সেটা মেনে নিতে পারতেন না। তার দেশ ভারতকে কেউ কোনোভাবে অপমানিত করলে বা তার জাতিকে কোনোভাবে কেউ অপমানিত করার চেষ্টা করলেও তিনি তার মোক্ষম জবাব দিতেন এবং সে ব্যক্তি তখন পালানো বা কাঁদা ছাড়া তার আর কোনোই উপায় থাকত না। আসুন আজ আপনাদের এমনই কিছু গল্প শোনাই। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইক, শেয়ার, কমেন্ট করলে আমি অনেক উৎসাহিত হই। শুরু করছি আজকের আলোচনা। শিকাগো ধর্ম মহাসভায় প্রথম দিনের বক্তৃতায় স্বামীজিকে আমেরিকার জনসাধারণের কাছে বিখ্যাত করে তুলেছিল। প্রথম দিনের বক্তৃতার পর রাত্রে আমেরিকার এক বিরাট ধনী গৃহে রাজকীয় সম্মানের সঙ্গে তাকে রাখা হয়। কিন্তু ওই বিলাস বৈভবের মধ্যেও তার মনে পড়ে গেল ভারতবর্ষের সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কথা। সঙ্গে সঙ্গে সমস্ত মান সম্মান জাঁকজমক তার কাছে অসহ্য মনে হতে লাগলো। গভীর দুঃখে তার মন ভরে উঠল। পালঙ্কের শয্যা তার গায়ে কাঁটার মতো বিঁধতে লাগলো। বিছানা ছেড়ে তিনি মাটিতে এসে শুলেন আর কান্নায় ভেঙে পড়ে বলতে লাগলেন, মা, আমার দেশ যখন চরম দারিদ্র্যে ডুবে আছে তখন মান যশের আকাঙ্ক্ষা কে করে? আমরা ভারতবাসীরা কি গরিব? কি দুর্দশার মধ্যে আমরা এসে পড়েছি। এক মুঠো ভাতের অভাবে আমাদের লক্ষ লক্ষ মানুষ মারা যায়, আর এদেশের লোকেরা ব্যক্তিগত স্বাচ্ছন্দ্যের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে। ভারতের জনসাধারণকে কে ওঠাবে? কে তাদের মুখে অন্ন দেবে? মা, দেখিয়ে দাও কিভাবে আমি তাদের সেবা করতে পারি। এর কয়েক বছর পরের ঘটনা। বেলুড় মঠে স্বামীজি যে ঘরে আছেন তার পাশের ঘরেই আছেন তার এক গুরুভাই স্বামী বিজ্ঞানানন্দ, অর্থাৎ হরিপ্রসন্ন মহারাজ। স্বামীজি যাকে স্নেহভরে পেশন বলে ডাকতেন। একদিন মাঝরাতে স্বামীজির কান্নার শব্দে তার ঘুম ভেঙে গেল। বিছানা ছেড়ে ব্যস্ত সমস্তভাবে স্বামীজির ঘরে ছুটে গিয়ে দেখলেন মেঝের উপর পড়ে করুণ স্বরে কাঁদছেন স্বামীজি, কোনো দিকে খেয়াল নেই। বিজ্ঞানানন্দজি জিজ্ঞাসা করলেন, স্বামীজি, আপনার কি শরীর খারাপ? বিজ্ঞানানন্দজির গলার স্বরে স্বামীজির চেতনা হলো। চমকে উঠে বললেন, কে, পেশন?
আমি ভেবেছিলাম তোরা সব ঘুমিয়ে পড়েছিস, শরীর খারাপ হয়নি, দেশে দুঃখ দৈন্য দুর্দশার কথা ভেবে ভেবে আমি ঘুমোতে পারছি না, মনটা বেদনায় ছটফট করছে। তাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি এদেশে সুদিন আসুক, দুর্দিন চলে যাক। দেশের জন্য যন্ত্রণা, দেশের জন্য ভালোবাসা যেন শরীর ধারণ করে স্বামীজির মধ্যে জীবন্ত হয়ে উঠেছিল। স্বামীজির সংস্পর্শে যিনি আসতেন, ভারতপ্রেম তার মধ্যেও অনিবার্যভাবে সংক্রামিত হতো। ভগিনী খ্রিস্টিন লিখেছেন, আমাদের ভারতপ্রেমের জন্ম হয়েছিল মনে হয় ঠিক সেই মুহূর্তটিতেই। আমরা যখন প্রথম তার এসেই অদ্ভুত কণ্ঠস্বরে ইন্ডিয়া শব্দটি উচ্চারিত হতে শুনলাম, পাঁচ অক্ষরের সেই ছোট্ট শব্দটিতে যে এত কিছু ভরিয়ে দেওয়া যেতে পারে তা প্রায় অবিশ্বাস্য মনে হবে। তাতে ছিল ভালোবাসা, গভীর আবেগ, গর্ব, ঘরে ফেরার ব্যাকুলতা, পূজা, বিচ্ছেদ বেদনা ও শৌর্য। হাজার পৃষ্ঠা লিখলেও কেউ অন্যের মধ্যে এরকম ভাব জাগাতে পারে না। তার মুখে উচ্চারিত সেই শব্দটির মধ্যে এমন একটা জাদুশক্তি ছিল যা শ্রোতাদের অন্তরে ভারতপ্রেম জাগিয়ে তুলত। তারপর থেকেই চিরদিনের জন্য ভারতবর্ষ হয়ে উঠত তাদের অন্তরের আকাঙ্ক্ষিত ভূমি। ভারতবর্ষ সম্পর্কীয় সব কিছুই, ভারতবর্ষের মানুষ, ভারতবাসীর আচার ব্যবহার ও রীতিনীতি, ভারতের ইতিহাস সংস্কৃতি, আধ্যাত্মিক ধ্যান ধারণা ও শাস্ত্র, ভারতবর্ষের নদ নদী, পাহাড় পর্বত ও স্থলভূমি, সব কিছুই তাদের কাছে হয়ে উঠত আকর্ষণীয় এবং জীবন্ত। আরেক ঘটনায় স্বামীজি একবার লন্ডনে রাজযোগ সম্বন্ধে বলছেন। হঠাৎ বক্তৃতার মাঝে একজন অ্যাংলো ইন্ডিয়ান স্বামীজির বক্তৃতার বিরুদ্ধে টিপ্পনি কাটতে লাগলেন। শ্রোতারা বিরক্ত হলেও স্বামীজি প্রথমে ওই ভদ্রলোককে অগ্রাহ্য করে বক্তৃতা চালিয়ে যেতে লাগলেন। ওই অ্যাংলো ইন্ডিয়ান ক্রমশ মাত্রা ছাড়িয়ে গেলেন। স্বামীজি বুদ্ধের প্রশংসা করলে তিনি বুদ্ধের নিন্দা করলেন। স্বামীজি সাধুদের প্রশংসা করলে তিনি সাধুদের চোর ছ্যাঁচোর বলে গালাগালি করলেন। শেষে তিনি স্বামীজিকে বাঙালি বুঝতে পেরে বাঙালিদের নিন্দা ও ইংরেজদের প্রশস্তি করতে লাগলেন। বারবার বাধা পেয়ে স্বামীজি এবার ওই অভদ্র লোকটির দিকে ঘুরে তাকালেন। ইতিহাস থেকে একের পর এক নজির দেখিয়ে এমনভাবে তিনি ইংরেজদের কুকীর্তির কথা চোখে আঙুল দিয়ে লোকটিকে দেখিয়ে দিলেন যে ওই অ্যাংলো ইন্ডিয়ানটি তখন নিজেকে সামলাতে না পেরে কেঁদে ফেললেন।
স্বামীজী অমনি মুখ ফিরিয়ে বক্তৃতা প্রসঙ্গে ফিরে এলেন এবং যেন কিছুই হয়নি এভাবে বক্তৃতা শেষ করলেন। স্বামীজী আমেরিকায় একটি বক্তৃতায় পাশ্চাত্যের প্রবল ভারত নিন্দার সমালোচনা করে বলেছিলেন, গোটা ভারত যদি উঠে দাঁড়ায় এবং ভারত মহাসাগরের নিচে যত কাদা আছে সব তুলে নিয়ে পাশ্চাত্য দেশগুলোর দিকে ছুঁড়ে মারে, তাহলেও আপনারা আমাদের বিরুদ্ধে যা করেছেন তার যৎসামান্য প্রতিশোধও হবে না। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজ এখানেই শেষ করছি। নমস্কার। পরবর্তী আলোচনা নিয়ে খুব তাড়াতাড়ি উপস্থিত হব। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, মায়ের কাছে এই প্রার্থনা। আর অবশ্যই শুনতে থাকুন প্রণমামী জগৎজননীর আলোচনা। ধন্যবাদ।